সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্সের গাণিতিক সমস্যাগুলি নিয়ে আলোচনা করব। আজকে আমাদের গাণিতিক সমস্যাবলী তোমাদের শিটের মধ্যে দেখাও, নয় নম্বর গাণিতিক সমস্যাটা সমাধান করব। একটি N P N transistor ten to the eighty electron ten to the eight সেকেন্ডের সময়ে ইমিটার গমন করে। এতটুকুতে তোমাদের উদ্দীপক শেষ। এখন তোমাকে গ এক নম্বর প্রশ্ন বলছে ইমিটার প্রবাহ নির্ণয় করো। তো ইমিটার প্রবাহ গ গ আমরা অঙ্ক করার জন্য ইমিটার প্রবাহ নির্ণয় করার জন্য আমরা জানি ইমিটার প্রবাহ I, I সমান হচ্ছে টি সময়ে কিউ আদান যদি প্রবাহিত হয় তাহলে তড়িৎ প্রবাহ আই সমান কিউ ডিভাইড বাই টি। আবার আমরা জানি কিউ সমান হচ্ছে এন ই, এন হচ্ছে ইলেকট্রনের সংখ্যা, ই হচ্ছে ইলেকট্রন আদান, টি হচ্ছে সময়। তো এখন দেখো আমাদের উদ্দীপকে কতটা ইলেকট্রন ইমিটার গমন করছে, টেন টু the eight এতটি ইলেকট্রন ইমিটার গমন করছে, কত সেকেন্ড সময় গমন করছে, টি সমান ten to minus eight second সময় গমন করছে। একটা ইলেকট্রন আদান ওয়ান পয়েন্ট সিক্স গুণ ten to minus nineteen coulomb. এখন আমরা ইলেকট্রনের সংখ্যা, ইলেকট্রন আদান আর নিচে সময় বসাই দিয়ে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করে আমরা রেজাল্ট পাবো ওয়ান পয়েন্ট সিক্স গুণন ten to minus three ampere পাবো। এখন এটাকে যদি আমরা মিলি অ্যাম্পিয়ারে কনভার্ট করতে চাই, এক হাজার দিয়ে আমরা কী করবো, গুণ করবো। এক হাজার দিয়ে গুণ করলে আমরা পাবো one point six milli ampere. তার মানে আমরা ইমিটার প্রবাহ পাইছি। এখন ঘতে তোমাকে কি বলছে, যদি এক পার্সেন্ট মুক্ত ইলেকট্রন পিট অঞ্চলে প্রবেশ করে, এক পার্সেন্ট পিট অঞ্চলে প্রবেশ করলে তাহলে পিট অঞ্চলে ইলেকট্রনের সংখ্যা কত, আমাদেরকে ইলেকট্রনের সংখ্যা লাগবে, কতটা ইলেকট্রনের জন্য আমরা তড়িৎ প্রবাহ নির্ণয় করব। তো পিট অঞ্চলে ইলেকট্রনের সংখ্যা এন, পিট অঞ্চলে মোট ইলেকট্রনের সংখ্যা আগে আমাদের ছিল ten to the power eighty, পিট অঞ্চলে এক পার্সেন্ট নষ্ট হয়ে গেছে, তাহলে আর বাকিগুলো পিট প্রবাহে যেটা নষ্ট হয়েছে ওইটা পিট প্রবাহে গিয়ে হয়েছে রূপান্তর হয়েছে। তাহলে পিট প্রবাহে নষ্ট হয়েছে কতটুকু, ততটুকুর পরিমাণ আমরা বের করব। পিট প্রবাহে নষ্ট হয় যতটা ততটা ইলেকট্রন পিট প্রবাহ তৈরি করে, অবশিষ্ট ইলেকট্রন কালেক্টর যায়, কালেক্টর প্রবাহ তৈরি করে। তাহলে পিট প্রবাহে ইলেকট্রন সংখ্যা, পিট প্রবাহে ইলেকট্রন সংখ্যা, ই সংখ্যা মানে ইলেকট্রন সংখ্যা, ই সংখ্যা এন প্রাইম, এম প্রাইম হচ্ছে নষ্ট হয়েছে কত পার্সেন্ট, এক পার্সেন্ট। তাহলে কত এর এক পার্সেন্ট নষ্ট হয়েছে, ten to the power eight এর এক পার্সেন্ট নষ্ট হয়েছে। তো এক পার্সেন্ট মানে একশো ভাগের এক, একশো ভাগের এক ক্যালকুলেশন করলে এখানে আমরা পাবো ten to the power six. তার মানে এতটি ইলেকট্রন পিট প্রবাহে নষ্ট হয়েছে, যতটা ইলেকট্রন পিট প্রবাহে নষ্ট হয়েছে ততটা ইলেকট্রন পিট প্রবাহে তড়িৎ প্রবাহ সৃষ্টি করছে। তাহলে পিট প্রবাহ এটাকে নাম দিচ্ছি আমরা আইবি।
পিট প্রবাহ, পিট প্রবাহ হচ্ছে কত? আইবি। আইবি সমান কত হবে? আইবি সমান হচ্ছে, আবারও আগের মতো আমরা লিখতে পারি N prime E divide by T একই সময়ে। তাহলে এন প্রাইমের মান হচ্ছে ten to the power six গুণন আর ই এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স গুণন ten to the power minus কত? নাইনটিন, আর নিচে ডিভাইডেড বাই টি এর মান হচ্ছে ten to the power minus eight এত সেকেন্ড। এখন ভাগ করলে আমরা যে ক্যালকুলেশন পাবো, যেটা পাবো সেটা হচ্ছে বেস প্রবাহ আইবি। এখানে আমরা ক্যালকুলেশন করলে পাবো one point six one point six গুণন ten to the power minus five এত এম্পিয়ার পাবো। এখন এত এম্পিয়ারকে যেহেতু এটা ক্ষুদ্র, তাহলে এটাকে আমরা চাইলে মিলিতেও নিতে পারি, চাইলে মাইক্রোতেও কী করতে পারি, নিতে পারি। মাইক্রোতে যদি আমরা নিয়ে যাই তাহলে আমরা পাবো সিক্সটিন মাইক্রো এম্পিয়ার। মাইক্রোতে কনভার্ট করলে এখান থেকে একটা দশমিক দিয়ে দেয় টেন টু the six হবে, তাহলে এখানে হবে সিক্সটিন মাইক্রো এম্পিয়ার আমরা তড়িৎ প্রবাহ পাবো। তাহলে হচ্ছে পিট প্রবাহ। এখন তোমার কাছে মূলত জানতে চাইছে এক পার্সেন্ট মুক্ত ইলেকট্রন পিট অঞ্চলে নষ্ট হয়, তবে প্রবাহ বিবর্ধকের মান নির্ণয় করতে বলছে, অর্থাৎ প্রবাহ বিবর্ধন কতটুকু হয়েছে বা প্রবাহ কতটুকু কি পাইছে, লাভ পাইছে। তাহলে আমাদেরকে কালেক্টর কারেন্ট লাগবে। তাহলে ten to the power সিক্সটা ইলেকট্রন যদি পিট অঞ্চলে নষ্ট হয়, বাকি ইলেকট্রনগুলো তোমার কালেক্টরে কি করছে, প্রবেশ করছে। তাহলে এক পার্সেন্ট নষ্ট হলে কালেক্টরে প্রবেশ করছে কত? নিরানব্বই পার্সেন্ট। তাহলে কালেক্টরে ইলেকট্রনের সংখ্যা, কালেক্টরে ইলেকট্রন সংখ্যা সমান হয়েছে একশো বিয়োগ একশো বিয়োগ এক পার্সেন্ট সমান সমান হচ্ছে কত? নিরানব্বই পার্সেন্ট। তাহলে কালেক্টরে নিরানব্বই পার্সেন্ট ইলেকট্রন কী করছে, কালেক্টরে প্রবেশ করছে। এই নিরানব্বই পার্সেন্ট ইলেকট্রনের ইলেকট্রন সংখ্যা নিরানব্বই পার্সেন্টে কতটা ইলেকট্রন, তাহলে কালেক্টরে ই এর সংখ্যা হবে এত এর এত এর কত, ten to the power eight. তাহলে নিরানব্বই percent A ten to the power eight এতটি ইলেকট্রন কালেক্টরে প্রবেশ করছে। এটাকে আমরা চাইলে এন ওয়ান নাম দিতে পারি। এন ওয়ান কালেক্টরে এতটুকু ইলেকট্রন প্রবেশ করছে। তাহলে একশো দিয়ে ভাগ করলে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে কালেক্টরের ইলেকট্রনের সংখ্যা, এবং সেটা হবে কালেক্টরের ইলেকট্রনের সংখ্যা এন ওয়ান, এন ওয়ান সমান হবে নাইন পয়েন্ট নাইন গুণন টেন টু the পাওয়ার কত, সেভেন। এতটি ইলেকট্রন কালেক্টরে প্রবেশ করবে। তাহলে এতটি ইলেকট্রনের জন্য কালেক্টর প্রবাহ আমরা পাবো। তাহলে কালেক্টর কালেক্টর প্রবাহ কালেক্টর প্রবাহ আইসি, আইসি সমান N E N one E divide by কত, টি। একই সময়ে এতটা ইলেকট্রন প্রবেশ করবে। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি ক্যালকুলেশন করে রেজাল্ট কত পাবো, এন মানে হচ্ছে নাইন পয়েন্ট নাইন গুণন নাইন পয়েন্ট নাইন গুণন ten to the power seven গুণন ওয়ান পয়েন্ট সিক্স গুণন ten to the power minus nineteen divide by ten to the power minus eight. এখন এখানে এটাতে যদি আমরা ভাগ করি, ভাগ করলে আমরা কালেক্টর প্রবাহ পাবো one point five eight four, one point five eight four গুণন ten to the power minus three. তাহলে এটাকে যদি আমরা এটা আছে ধরো তোমার এখন এম্পিয়ারে আছে, এখন এটাকে যদি মিলি অ্যাম্পিয়ারে নিতে চাই তাহলে এক হাজার দিয়ে গুণ গুণ করলে one point five eight four এত মিলি অ্যাম্পিয়ার আমরা প্রবাহ পাবো কোথায়, এত মিলি অ্যাম্পিয়ার প্রবাহ পাবো আমরা কালেক্টরে। তাহলে এটা হচ্ছে কালেক্টর প্রবাহ। তাহলে কালেক্টর প্রবাহ আমরা পাইছি, ফিড প্রবাহ আমরা পাইছি, প্রবাহ লাভ আমাদের কত হবে নির্ণয় করতে বলছে। আমাদের প্রশ্নে যেটা বলছে দেখো, প্রশ্নে বলছে প্রবাহ লাভ কত হবে, প্রবাহ বিবর্ধকের মান কীরকম হবে। তার মানে প্রবাহ লাভটা একটা হচ্ছে প্রবাহ বিবর্ধন গুণাঙ্ক, আর একটা হচ্ছে প্রবাহ বিবর্ধন। তাহলে প্রবাহ বিবর্ধন মানে প্রবাহ লাভ, তাহলে প্রবাহ লাভ হচ্ছে বিটা, বিটা সমান হচ্ছে del I C divide by I B. তাহলে প্রবাহ বিবর্ধন বা প্রবাহ লাভ, প্রবাহ প্রবাহ লাভ এটাকে আমরা বলি বিটা, বিটা সমান হচ্ছে I C divide by I B, I C divide by I B. এখন দেখো আইবি এর মান আমরা যেটা এটা মাইক্রোতে নিয়ে পাইছিলাম, এটাকে যদি আমরা মিলিতে কনভার্ট করি তাহলে এটা হবে ওয়ান সিক্সটিন গুণন টেন ইনভার্স থ্রি, এটা মিলি অ্যাম্পিয়ার হবে। কি জন্য আমরা এটা মিলিতে রাখছি, তাহলে ওটাকেও আমরা মিলিতে কনভার্ট করে নিছি। তাহলে এখন ডেল আইসি এর মান বসাও one point five eight four আর নিচে হচ্ছে সিক্সটিন গুণন টেন ইনভার্স থ্রি। তাহলে যেহেতু দুটোটা একই একক, একই জাতীয় রাশি অনুপাত করলে কাটা যাবে। এখন ক্যালকুলেশন করলে ক্যালকুলেশন করলে আমরা এটা দিয়ে এটাকে যদি ভাগ করি, ভাগ করলে আমরা পাবো নাইনটি নাইন। তাহলে প্রবাহ বিবর্ধন গুণাঙ্ক হয়েছে কত? Ninety nine. তাহলে এই পরিমাণে প্রবাহ বিবর্ধন গুণাঙ্ক আমরা পাবো। এই অঙ্কটা বেশি ইম্পর্ট্যান্ট, এই অঙ্কটা দুইবারই আসছে বিভিন্ন বোর্ডে, অতএব তোমরা অঙ্কটা ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে। মূলত আমাদেরকে তড়িৎ প্রবাহর সূত্রটাই মূলত মেইন। তড়িৎ প্রবাহ I, I সমান কিউ বাই টি, কিউ সমান এন ই, এন হচ্ছে ইলেকট্রনের সংখ্যা, ই হচ্ছে ইলেকট্রন আদান। কারণ আমাদেরকে ইলেকট্রনের সংখ্যা দিছে, আদানের পরিমাণ দেয় নাই, আদানের পরিমাণ দেয় নাই বলে আমাদেরকে এইভাবে ক্যালকুলেশনটা করার দরকার হয়েছে। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।